সময় থাকতে এখনই সতর্ক হয়ে যান, তা না হলে আপনার ফেসবুক পেজ যে কোনো সময় ফেসবুক সাসপেন্ড করে দিবে একেবারেই চিরদিনের জন্য। আপনি ওইটার কোনোভাবেই ফেরত কিন্তু পাবেন না। তো আসল কারণটা আপনি জানলে একেবারে চমকে যেতে বাধ্য হবেন আমার মতো। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে একটা নোটিফিকেশন কিন্তু চলে আসছে যে আপনার পেজটা একদম টেম্পোরারি সাসপেন্ড করা হয়েছে কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করার কারণে, এরকম একটা নোটিফিকেশন কিন্তু আসছে। তো আমি কি করলাম, ওই নোটিফিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে লিঙ্ক আসলো এবং কি ওইখানে নাম্বার পাসওয়ার্ড দেওয়ার অপশন আসলো। তো আমি ওইখানে নাম্বার পাসওয়ার্ড না দিয়ে ওইখানে আমি কি করলাম, তাদের যে প্রোফাইল রয়েছে ওইখানে আমি ঢুকলাম। ঢোকার পরে দেখি যে এইখান থেকে এইটা কোনো রকম ফেসবুকের কোনো নোটিফিকেশন না, এইটা হলো মানে এইরকম এই নাম দিয়েই এরকম একটা পেজ খোলা। দেখতে পাচ্ছেন ফেসবুক যেভাবে আপনার পেজ সাসপেন্ড হলে যে নোটিফিকেশন গুলো দেয় ঠিক ওই রকম ফেসবুকের লোগো দিয়ে এবং এখান থেকে তারা নামটা দিয়েছে একদম সম্পূর্ণ ওই রকম। তো এইবার চিন্তা করে দেখুন মানুষ কত লেভেলের, মানে আমি আর মুখে বলছি না, আপনারাই ভেবে নিন। তো এইরকম আমি যদি বুঝতে পারি তাহলে এরকম আমি বের করতে পেরেছি। অনেকে রয়েছে এরকম বুঝে না, তারা করে কি এরকম শুধু এরকম নোটিফিকেশন না, বিভিন্ন রকমের নোটিফিকেশন কিন্তু এরকম আছে, বিভিন্ন রকমের হ্যাকার কিন্তু আপনাকে এরকম নোটিফিকেশন কিন্তু দিবে। তো আপনি ওই নোটিফিকেশনে ক্লিক করার পরে যদি নাম্বার পাসওয়ার্ড চাই তাহলে আপনি কখনোই দিবেন না, কারণ ফেসবুক থেকে কখনোই আপনার এরকম নাম্বার পাসওয়ার্ড চাই কিনা আমার জানা নেই। যদি আপনার এরকম কোনো সমস্যা হয়, মানে নোটিফিকেশন আসে, অবশ্যই আপনি আপনার আশেপাশে কোনো অভিজ্ঞ কাউকে দিয়ে এই নোটিফিকেশনটা দেখাবেন যে এটা আসলে হ্যাকার নাকি এটা অন্য কোনো কিছু বা ফেসবুকেরই কোনো কিছু নাকি এরকম কিছু। তো দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু একটা পেজের সম্পূর্ণ নাম এবং এখানে কিন্তু 30টার মতো কিন্তু ফলোয়ার কিন্তু আছে। এবং এখান থেকে এই পেজটা দিয়ে কিরকম একটা চালাকি করছে, মানুষকে কিরকম একটা ভয় দেখাচ্ছে তারা এই পেজটা দিয়ে। তো অবশ্যই আপনারা এরকম বিষয়গুলো সতর্ক হবেন, নিজে না বুঝে কখনোই মানে নাম্বার পাসওয়ার্ড কোনো নোটিফিকেশনে ক্লিক করে বা কোনো লিঙ্কে আপনারা কোনোভাবেই ক্লিক করবেন না। আগে এটা দেখে নেবেন, বুঝে নেবেন, তারপরে অবশ্যই কোনো লিঙ্কে ক্লিক করবেন।